আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান। কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের ছত্রিশতম পাঠে। আজকের পাঠে আমরা মাদ সম্পর্কে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। আমরা মাদের কিছুটা আলোচনা পূর্বের ক্লাসগুলোতে জেনেছিলাম। তো আমরা জেনেছিলাম মাদ কথার অর্থ টেনে পড়া, অর্থাৎ দীর্ঘস্বর বা প্রলম্বিত ধ্বনি, অর্থাৎ মাদ অর্থ তিলাওয়াতের ধ্বনি টান বৃদ্ধি করা। মাদকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। এক, প্রাথমিক মাদ, যেটাকে আরবিতে মাদ্দে আসলি বলে, মানে আসল মাদ। এই মাদ্দে আসলিগুলো হচ্ছে আলিফ মাদ, ইয়া মাদ এবং ওয়াও মাদ, যেটা আমরা এই বইয়ের পাঠ চোদ্দ, ষোলো এবং আঠেরোতে শিখে এসেছিলাম। আমরা শিখেছিলাম যে জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে আলিফ মাদ। জেরের বাম পাশে জজমলা ইয়া, ইয়া মাদ এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও, সেটা হচ্ছে ওয়াও মাদ। তো এই মাদগুলোর ক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হয় অথবা দুই হারাকাত পরিমাণ টেনে পড়তে হয়, অর্থাৎ ধ্বনির টান দ্বিগুণ হবে এই প্রাথমিক মাদগুলোর ক্ষেত্রে। আর এই প্রাথমিক মাদগুলোর উপর ভিত্তি করে মাদের আরও একটি প্রকার আছে, সেটি হচ্ছে মাধ্যমিক মাধ্যমিক মাদ বা মাদ্দে ফারঈ, আরবিতে যেটাকে মাদ্দে ফারঈ বলে। তো এই মাধ্যমিক মাদকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মাদ্দে মুনফা মুত্তাসিল, যেটার বাংলা হচ্ছে সংযুক্ত মাদ, মাদ্দে মুত্তাসিল। আরেকটা হচ্ছে মাদ্দে লাজিম বা আবশ্যিক মাদ এবং সর্বশেষে আছে মাদ্দে মুনফাসিল বা বিযুক্ত মাদ। এখন আমরা এই মাদগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সংযুক্ত মাদ বা মাদ্দে মুত্তাসিল, এই অংশটা দেখি। তো আমরা মনে রাখবো মাধ্যমিক মাদ বা মাদ্দে আসলির পর যদি হামজা, এই ক্ষুদ্র হামজাটি তার নিজের চেহারায় আসে, তখন আমাদেরকে তিলাওয়াতের ধ্বনিকে চার থেকে ছয় হারাকা পরিমাণ টেনে পড়তে হয়। এই যে এই অংশটা আমরা খেয়াল করি, প্রথম লাইনে আমাদের আছে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আলিফ মাদ, জবরের বাম পাশে খালি আলিফ, এরপর এই হামজাটা তার নিজের চেহারায় এসেছে, যেটাকে হামজাতুল ওয়াসল বা আসলি হামজা বলে, মানে নিজের চেহারায় এরকম হামজা আসলে তখন আমাদের চার থেকে পাঁচ হরকত পরিমাণ টেনে পড়তে হবে, অর্থাৎ বড় টান। আর মাদের সাইনটা যদি আমরা লক্ষ্য করি, একটা তরবারির মতো চিহ্ন, এই যে এটা হচ্ছে মাদের সাইনটা। তো আমরা কিভাবে পড়ব? যা আ, যা আ অর্থ সে এসেছে। আবার দেখি পরবর্তীতে আছে এই যে আলিফ মাদের পরে হামজাহ নিজের চেহারা এসেছে, এখানেও আমাদেরকে বড় টানতে হবে, চার থেকে পাঁচ হরকত পরিমাণ টেনে আমরা পড়ব। শা আ শা আ অর্থ সে ইচ্ছা করেছে। এরপর আছে মা আ অর্থ পানি। আশা করি আমরা বুঝতে পারলাম যে এরকম প্রাথমিক মাদ বা মাদ্দে আসলি অথবা এটাকে আমরা মাদ্দে তবাইও বলতে পারি। এরপরে যদি হামজাহ এই হরফটিকে আমরা পাই তখন আমাদেরকে এরকম বড় টানতে হবে, চার থেকে পাঁচ বা ছয় হারাকাত পরিমাণ টেনে আমরা পড়ব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় লাইনে এখানে ওয়াও মাদ আছে, ওয়াও মাদের পরে এই যে হামজাহ এসেছে নিজের চেহারায়, এখানেও আমরা এরকম চার থেকে পাঁচ হরকত পরিমাণ টেনে পড়ব। সু উন, সু উন অর্থ মন্দ। এরপর আছে হা উলাই, হা উলাই অর্থ এইগুলো বা এগুলো। পরবর্তীতে আছে উলাইকা, ওই সকল বা ওইগুলো। আমরা নেক্সট লাইনে চলে যাচ্ছি। এখানে প্রথমেই আলিফ মাদ আছে, আ লা ই, আ লা ই অর্থ অনুগ্রহ সমূহ। পরবর্তীতে আছে ইব, এখানে বাতে কলকলা, ইব তি গ, এখানে আমরা দেখতে পাচ্ছি এই আলিফ মাদের পরে হামজা নিজের চেহারা এসেছে, তো আমরা বড় টানবো। ইবে তি গ উ অর্থ কামনা করা। এরপর আছে ইয়া শা উ, ইয়া শা উ অর্থ সে ইচ্ছা করে বা করবে। পরবর্তী লাইনে আমরা দেখতে পাচ্ছি আসসামাই অর্থ আকাশ বা আসমান। এরপর আউ লি ইয়া আউলিয়া অর্থ অভিভাবকগণ বা বন্ধুগণ। পরবর্তীতে আছে সাওয়াউন অর্থ সমান বা একরকম। তো এখানে আমরা যা যা দেখতে পাচ্ছি সবগুলো হচ্ছে সংযুক্ত মাদ বা মাদ্দে মুত্তাসিল। এটা মাধ্যমিক মাদের একটি প্রকার। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব।
এখানে আমরা মাদ্দে ফারঈ বা মাধ্যমিক মাদের একটি প্রকার দেখতে পাচ্ছি, যেটাকে লাজিম মাদ বা আবশ্যিক মাদ বলে। তো এটার জন্য শর্ত হচ্ছে প্রাথমিক মাদ অর্থাৎ আলিফ মাদ, ইয়া মাদ এবং ওয়াও মাদের পরে যদি সুকুন বা তাসদিদ যুক্ত কোনো হরফ আসে তখন আমাদেরকে পাঁচ থেকে ছয় হরকত পরিমাণ টেনে পড়তে হবে। আমরা যদি প্রথম শব্দটার দিকে দেখি, এখানে যা আলিফ মাদ আছে, এরপর তাসদিদ যুক্ত নুন এসেছে। তো এই ক্ষেত্রে আমাদেরকে লম্বা টানতে হবে, পাঁচ থেকে ছয় হরকত পরিমাণ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? জান্নুন, জান্নুন অর্থ জিন। এরপর আ, এখানে আমরা দেখতে পাচ্ছি আলিফের উপরে আলিফ সগীরা, এটাও একটি প্রাথমিক মাদ। তো প্রাথমিক মাদের পরে আমরা দেখতে পাচ্ছি সুকুনযুক্ত হরফ লাম সুকুন এসেছে। তো এই ক্ষেত্রে আমাদের সেমভাবে পাঁচ থেকে ছয় হরকত পরিমাণ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? আল আনা, আল আনা অর্থ এখন কি। এরপর আছে আ তু হা, এই যে দেখেন এখানে হাতে আলিফ মাদ, এরপর তাসদিদ যুক্ত হরফ এসেছে। তো এখানেও আমাদের পাঁচ থেকে ছয় হরকত পরিমাণ টেনে পড়তে হবে। আবার এই শব্দটার ভেতরেই এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াও মাদ। তো ওয়াও মাদের পরে যে জু, এখানে ওয়াও মাদের পরে তাসদিদ যুক্ত নুন এসেছে, এখানেও আমাদের এভাবে পাঁচ থেকে ছয় হরকত পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে এই একই শব্দের মধ্যে আমরা দুইটি লাজিম বা আবশ্যিক মাদ পাচ্ছি। কিভাবে পড়ব? আতুহাজ্জুন্নি, নি এখানে লাস্টে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। আবার পড়ছি আতুহাজ্জুন্নি অর্থ তোমরা কি আমার সাথে তর্ক করছো। পরবর্তী লাইনে আমরা দেখতে পাচ্ছি ওয়ালা দ, এখানে আলিফ মাদ বা প্রাথমিক মাদ, এরপরে হচ্ছে আমরা তাসদিদ যুক্ত হরফ পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমাদের লম্বা টানতে হবে। কিভাবে? ওয়ালাদ্দলিনা, লি এখানে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। ওয়ালাদ্দলিনা অর্থ এবং তাদেরও নয় যারা বিভ্রান্ত। এরপর আছে স, স এখানে আলিফ মাদের পরে এখানে সাদ্দাযুক্ত বা তাসদিদযুক্ত হরফ এসেছে। তো এখানেও আমরা পাঁচ থেকে ছয় হরকত পরিমাণ টেনে পড়ব।
আস-সাখাতু, আস-সাখাতু অর্থ কান ফাটানো শব্দ বা বিকট শব্দ। সবার শেষে আছে আল হা, এখানে আলিফ মাদের পরে সাদ্দাযুক্ত হরফ এসেছে। আল হাক্কাতু, এভাবে আমরা পড়ব। তো আল হাক্কাতু অর্থ চরম বাস্তবতা বা কেয়ামত। তাহলে এখানে সব শব্দগুলো হচ্ছে লাজিম মাদের উদাহরণ, যেটা আমরা প্রাথমিক মাদের পরে যদি সুকুন বা তাসদিদ যুক্ত কোনো হরফ পাই সেক্ষেত্রে কিভাবে পড়বো এটা আমরা শিখলাম। তো পরবর্তীতে মাধ্যমিক মাদের আরও একটি প্রকার দেখতে পাচ্ছি, যেটাকে বিযুক্ত মাদ বলে, যার আরবি নাম হচ্ছে মাদ্দে মুনফাসিল। তো এই মাদ্দে মুনফাসিল সবসময় আলাদা দুটি শব্দের ভেতরে হয়, অর্থাৎ এই মাদ আলাদা আলাদা দুটি শব্দের ভেতর হয়, তাই একে বিযুক্ত মাদ বা পৃথক মাদ বলে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফি হা, ফি হা, এখানে আলিফ মাদের পরে আমরা হামজা দেখতে পাচ্ছি, কিন্তু এটা হামজাটা নিজের চেহারায় নেই, এটা হচ্ছে আলিফ পরিবর্তিত হামজা। আর এটাই হচ্ছে বিযুক্ত মাদ বা মাদ্দে মুনফাসিলের জন্য শর্ত, যে প্রাথমিক মাদের পরে আমরা হামজাটাকে নিজের চেহারায় দেখতে পাবো না, আলিফ পরিবর্তিত হামজা হবে, অর্থাৎ যেটাকে আমরা হামজাতুল কতি বলি। হুম, আলিফ পরিবর্তিত হামজা, আমরা তো জানি যে আলিফের উপর ফাতহা কাসরা দম্মা দিলে সেই আলিফ হচ্ছে হচ্ছে হামজা হয়ে যায়। তো আমরা এই মাদ্দে মুনফাসিলের ক্ষেত্রে এরকম হচ্ছে আলিফ পরিবর্তিত হামজাকে পাবো সবসময়। তো এভাবে থাকলে আমাদেরকে দুই থেকে চার হারকা পরিমাণ টানতে হবে, অর্থাৎ সেই সংযুক্ত মাদের চেয়ে কিছুটা কম মাদ করতে হবে। তাহলে এখানে আমরা কিভাবে পড়ব? ফিহা আবাদান, ফিহা আবাদান অর্থ এর মধ্যে চিরকাল। এখানে মাদের সাইনটা আমরা খেয়াল করি, এটা একটু ঢেউ খেলানো, এরকম ছোট সাপের মতো একটা চিহ্ন। তো এটার মানে হচ্ছে এরকম আমরা এখানে কম টানবো আর কি, দুই থেকে চার হারাকাত পরিমাণ। আর এই মাত্রার দিকে আমরা খেয়াল করি, এটা তরবারির মতো, এই মাত্রা হচ্ছে তরবারির মতো, তো এখানে হচ্ছে বড় টানতে হবে। তাহলে মাদ্দে মুত্তাসিল এবং মাদ্দে লাজিমের ক্ষেত্রে আমাদের যত বড় টানতে হবে তার চেয়ে কিছুটা কম আমাদের মাদ্দে মুনফাসিলের ক্ষেত্রে টানতে হবে। তাহলে দেখি আমরা পরবর্তীতে কি আছে। এখানে আছে বিমা, মাতে আলিফ মাদ, তো এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি উ আছে, অর্থাৎ হামজাহ পেশ উ, হামজাহ আলিফ পরিবর্তিত হামজা এখানে। তাহলে বিমা এই অংশটা আমরা দুই থেকে চার হরকত পরিমাণ টানবো। বিমা উনজিলা অর্থ যা তার প্রতি নাজিল করা হয়েছে। এরপর আছে ইয়া, এখানে ইয়াতে আলিফ সগীর যেটা হচ্ছে প্রাইমারি মাদ। এরপরে আমরা দেখতে পাচ্ছি হামজা এসেছে, তো এটা আলিফ জবর এই হামজা, তাহলে আলিফ আলিফের উপর জবর দিলে বা ফাতহা দিলে সেটা হামজা হয়ে যায়। তো আলিফ পরিবর্তিত হামজা হওয়ার কারণে এখানেও আমাদের সেমভাবে দুই থেকে চার হরকত পরিমাণ টানতে হবে। তাহলে ইয়া আইয়ুহান নাসু, ইয়া আইয়ুহান নাসু অর্থ হে মানুষ। পরবর্তী লাইনে আমরা দেখতে পাচ্ছি ইন্না, এখানে আলিফ মাদ, এরপরে হচ্ছে এই যে হামজা, আলিফ পরিবর্তিত হামজা এসেছে। এই ক্ষেত্রেও আমাদের দুই থেকে চার হরকত পরিমাণ টেনে পড়তে হবে। ইন্না আ'তাইনাকা অর্থ নিশ্চয়ই আমি তোমাকে দিয়েছি। এরপর আছে ক লু, এখানে ওয়াও মাদ এসেছে লুতে। এরপরে আমরা পরবর্তী শব্দে এই যে আলিফ পরিবর্তিত হামজাকে দেখতে পাচ্ছি আ, কিভাবে পড়ব? কলু আমান্না অর্থাৎ তারা বলেছে আমরা বিশ্বাস করেছি। কলু আমান্না। সর্বশেষে আছে লা, এরপর লা এর পরে এখানে দেখতে পাচ্ছি এই যে আলিফ পরিবর্তিত হামজা ই, এখানেও দুই থেকে চার হরকত পরিমাণ টানবো। লা ইলাহা ইল্লা হুয়া, লা ইলাহা ইল্লা হুয়া অর্থ তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তাহলে আজকের পাঠ আমরা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছি। মাদ প্রধানত দুই প্রকার, প্রাথমিক মাদ, মাধ্যমিক মাদ। আর মাধ্যমিক মাদকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, মাদ্দে মুত্তাসিল বা সংযুক্ত মাদ, মাদ্দে লাজিম বা আবশ্যিক মাদ এবং মাদ্দে মুনফাসিল বা বিযুক্ত অথবা পৃথক মাদ যেটাই বলি। তো এই মাধ্যমিক তিন প্রকার মাদের শর্ত হচ্ছে প্রতিটির জন্যই প্রথমে প্রাথমিক মাদ থাকতে হবে, অর্থাৎ আলিফ মাদ, ইয়া মাদ বা ওয়াও মাদ। এরপরে হরফটা কি থাকবে সেটার উপর নির্ভর করে তিনটি মাদ আমরা পাবো। তো এই প্রাথমিক মাদগুলোর পরে যদি হামজা নিজের চেহারায় আমরা পাই, যেটাকে হামজাতুল আসলি বলে, নিজের চেহারায় আসলে সেক্ষেত্রে আমাদের চার থেকে ছয় হরকত পরিমাণ টেনে পড়তে হবে, যেটাকে আমরা পড়েছিলাম সংযুক্ত মাদ, অর্থাৎ মাদ্দে মুত্তাসিল। আর এটা একই শব্দের মধ্যে হয়, এজন্য সংযুক্ত মাদ বলে। আর মাদ্দে লাজিমের ক্ষেত্রে হচ্ছে মাদ্দে মানে প্রাথমিক মাদের পরে আমরা যদি সুকুন বা সাদ্দাযুক্ত হরফ পাই, সেক্ষেত্রেও আমাদের চার থেকে পাঁচ বা ছয় হারাকা পরিমাণ টেনে পড়তে হবে এটা। আর মাদ্দে মুনফাসিল হচ্ছে মাদ্দে মুত্তাসিলের বিপরীত, অর্থাৎ <clears throat> যেটাকে বিযুক্ত বা পৃথক মাদ বলা হয়। এটা হচ্ছে দুইটি শব্দের মধ্যে হয়, আলাদা আলাদা দুটি শব্দের মধ্যে হয় এবং এর জন্য শর্ত হচ্ছে মাদের হরফের পরে, অর্থাৎ প্রাথমিক মাদের পরে যদি আমরা হামজাকে নিজ চেহারায় পাবো না, আলিফ পরিবর্তিত হামজা থাকবে, যেটাকে হামজাতুল কতি বলে। তো এই হামজাতুল কতি যদি পাই সেক্ষেত্রে আমাদেরকে দুই থেকে চার হরকত পরিমাণ টেনে পড়তে হবে। এই হচ্ছে আমাদের মোটামুটি আজকের লেসন। আশা করি আমরা ভালোভাবে বুঝতে পেরেছি মাদের বিষয়টা। আমরা বাসায় প্র্যাকটিস করব, ইনশাল্লাহ আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে আজকের পাঠ এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।